সাড়ম্বরে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ কম্পিউটার শিক্ষা পর্ষদের বাৎসরিক অনুষ্ঠান। বিগত 10 বছর ধরে এই অনুষ্ঠান করে আসছে কম্পিউটার শিক্ষাক্ষেত্রে অগ্রগণ্য এই প্রতিষ্ঠানটি। এদিনের অনুষ্ঠানে কম্পিউটার শিক্ষা পর্ষদের সকল শিক্ষকরা ছাড়াও উপস্থিত ছিলেন ডিপ্লোমা, ট্যালি ও কম্বাইন্ড কোর্সের সকল ছাত্রছাত্রীবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই সংবর্ধনা প্রদান করা হয় শিক্ষকদের। এরপর কম্পিউটার শিক্ষার প্রাসঙ্গিকতা নিয়ে বক্তব্য রাখেন উপস্থিত বিশিষ্টজনেরা। প্রত্যন্ত এলাকায় কম্পিউটার শিক্ষার প্রসারে পশ্চিমবঙ্গ কম্পিউটার শিক্ষা পর্ষদের ভূমিকাও তুলে ধরেন বক্তারা। ডিপ্লোমা ও ট্যালি কোর্সে যারা 90% নম্বর পেয়েছেন, তাদের এদিন সরস্বতী সম্মান প্রদান করা হয়। এছাড়াও কম্বাইন্ড কোর্সের স্টুডেন্টদের মধ্যে লটারি করে তিনজন বিজেতাকে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়। প্রথম পুরস্কার ছিল একটি কম্পিউটার সেট। আয়োজক সংস্থার তরফে অজিত দাস জানান, প্রত্যেক বছর তারা এই অনুষ্ঠান করে থাকেন যাতে আরও বেশি করে ছাত্রছাত্রী কম্পিউটার শিখতে আগ্রহী হয়।
একটা বাৎসরিক অনুষ্ঠান, যেটা পশ্চিমবঙ্গ কম্পিউটার শিক্ষা পর্ষদের আজকে 10 বছর ধরে 31শে ডিসেম্বরে এই প্রোগ্রামটা আমরা করে থাকি। এই প্রোগ্রামে বাচ্চাদের যে কম্পিউটার প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি, সেই কম্পিউটার প্রশিক্ষণে আমাদের ডিপ্লোমা এবং ট্যালি যে কোর্সটা আমরা করিয়ে থাকি, সেই কোর্সের যারা আউটস্ট্যান্ডিং রেজাল্ট করে, 90% আমাদের আউটস্ট্যান্ডিং রেজাল্টের ক্ষেত্রে লাগে। 90% আউটস্ট্যান্ডিং রেজাল্টের ক্ষেত্রে স্টুডেন্টদের এবছরে আজকের দিনে আমরা তাদেরকে সরস্বতী সম্মানে সম্মানিত করি একটা ট্রফির মাধ্যমে, সঙ্গে তাদেরকে একটা সার্টিফিকেট আমরা প্রদান করি। এর সঙ্গে আউটস্ট্যান্ডিং রেজাল্টের পাশাপাশি যারা কম্বাইন কোর্সের সঙ্গে যুক্ত স্টুডেন্টসরা যারা রয়েছে আর কি, প্রত্যেক স্টুডেন্টকে আমরা কম্বাইন কোর্সের সঙ্গে একটা লটারি খেলার সঙ্গে সংযুক্ত রেখেছি। যে লটারি খেলার প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটা পুরো কম্পিউটার সেট, আপনি দেখতেই পাচ্ছেন আপনার সামনে টেবিলে বসা আছে কম্পিউটারটি, ঠিক আছে। এবং এই খেলাটি পরিচালনা করবার জন্য আমরা দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারও একটা সামান্য পুরস্কার আমরা সেন্টারের পক্ষ থেকে রেখেছি। এই জিনিসগুলো আমরা দীর্ঘ 10 বছর ধরে করে এসেছি, সামাজিক মূলক একটা কাজ। আমার মনে হয় যে এই কাজগুলো করলে পরে স্টুডেন্টরা হয়তো এডুকেশনাল কম্পিউটার যে ব্যাপারটা আছে সেখানে হয়তো ওরা একটু ভালো করে কম্পিউটার প্রশিক্ষণটা নেবে। এই চিন্তাধারা নিয়ে আমরা সামনের দিনগুলোতে এগিয়ে যাচ্ছি যে আগামীতে আরও এর থেকে বড় ধরনের প্রোগ্রাম করে ওদের আরও কিছু ভালো উপহার কম্পিটিশনের মাধ্যমে বা এডুকেশনাল ব্যাপারে বা শিক্ষা ওদেরকে আরেকটু ভালো করে দেওয়ার চেষ্টা করব, তারা যাতে ভালো করে নিতে পারে এবং নিয়ে যাতে সেইগুলো অ্যাচিভমেন্ট করতে পারে। এই ধরনের ব্যাপার নিয়ে আমরা আজকে এই প্রোগ্রামে সবাই একত্রিত হয়েছি।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সম্মান গ্রহণ করে খুবই উৎসাহিত সকল ছাত্রছাত্রীরা। তারা বলেন, এই ধরনের পুরস্কার তাদের আগামী দিনে আরও এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে।
এই পুরস্কারের জন্য তো আমি খুবই খুশি, আর thank you জানাবো স্যারদেরকে, কারণ এই পুরস্কারের জন্য সবাই খুব আগ্রহী হয়ে উঠবে, আর যে তারাও নতুন নতুন আর বেশি করে শিখবে, জানবে। আর আমাদের কম্পিউটার সেন্টার খুবই হেল্পফুল। আমরা যতটুকু শিখতে পেরেছি খুব ভালো করে করেছি। আমাদের sir Souvik sir, Ajit sir খুব ভালো করে করিয়েছে। আর যতটুকু দরকার তার থেকে বেশি আমাদের যদি কোনো ক্লাস আমাদের মিস যায় সেগুলো এক্সট্রা করে আমাদের করিয়ে দেওয়া, সব কিছু খুব ভালো করে আমাদের করিয়েছে। আর যারা আগে করেছে তাদের সবাই জানে, আর আগামীকালেও যারা করবে ভালোই এখান থেকে জানে, খুব সুন্দর ক্লাস হয় আমাদের।